এটা হচ্ছে অগ্নিশ্বর কলা। এটি মূলত এশিয়া এবং দক্ষিণ আমেরিকাতে হয়, কিন্তু পাহাড়ি এলাকাতে হলেও এখন সমতল এরিয়াতে এটি হচ্ছে।
মাশরুমের ভর্তা আছে, মাশরুমের ভাজি আছে, ক্রিসপি আছে, তারপরে মাশরুম টিকিয়া আছে।
এখানে হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, এখানে আমরা হচ্ছে মূলত কিছু করে থাকি না, তারাই আমরা কানেক্ট করে থাকি এক্সপোর্টার ফার্মের মধ্যে, তারা মূলত কাজটা করে থাকে।
দেশি মাশরুমের পাউডার বিক্রি করি, তারপরে ওয়েস্টার্ন মাশরুমের পাউডার বিক্রি করি, তাজা মাশরুম বিক্রি করি, বাটন মাশরুম বিক্রি করি।
এটা তার পিস হিসাবে যদি নিতে পারে, আর যদি মাশরুম হলো কেজি হিসাবে।
গোল ফল, এটি গোল পাতা থেকে হয় এবং এইটা পাকলে এটা কেটে খেতে অনেকটা মানে এটা কাটতে হয়, বের করে কাটলে অনেকটা তাল তালের শ্বাসের মতো হয়।
কান মাশরুম, আপনি ঋষি মাশরুম, আমার বিদেশ থেকে ইম্পোর্ট এক্সপোর্টের মাশরুম প্রচুর চাহিদা ইনশাল্লাহ।
ম্যাঙ্গো, কারণ ম্যাঙ্গো মিষ্টি আছে যে, অনেক ভালো লাগছে। আম নিব, কলা।
আর
এমনি আমার খেতে এই ফলটা খেতে ভাল লাগে। তা কাঁঠাল যেহেতু জাতীয় ফল, তারপর কাঁঠাল তো সবাই খুব একটা পছন্দ করে না, ম্যাঙ্গোটাই ভালো। নেওয়ার তো ইচ্ছা আছে অনেক কিছু, দেখি কি নেওয়া যায়। মোটামুটি আছে রিজনেবল, খুব বেশি একটা না। খুব ভালো লাগতেছে।
কি ফল পছন্দ?
আম।
কেন?
মজাদার হয় আর পাকা, মিষ্টি লাগে, তরমুজে ভালো লাগে। আজকে আম আর লিচু কিনবো।
আমরা এটি হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের স্টল। আমাদের এখানে বেশিরভাগ যে ফল দেখতে পাবেন সেটি আমাদের উদ্যান উন্নয়ন কেন্দ্র থেকেই আমাদের নিয়ে আসা। কিছু ফল আছে আমাদের স্থানীয়ভাবে সংগ্রহ করা। এখানে আপনি যেতে পারছেন, এটা হচ্ছে আমাদের একটি, এটা একটি কলা, এটা হচ্ছে অগ্নিশ্বর কলা। এটি মূলত এশিয়া এবং দক্ষিণ আমেরিকাতে হয়, কিন্তু পাহাড়ি এলাকাতে হলেও এখন সমতল এরিয়াতে এটি হচ্ছে। এটি হচ্ছে ভিটামিন সি পাওয়া যায় এবং এটা আপনার অনেক ফাইবার সমৃদ্ধ এবং বেশ সুস্বাদু কলা। এবং এটা আসলে এই গাছগুলো চার ফিট সাড়ে চার ফিট পর্যন্ত হয়। ইভেন এটি ছাদ কৃষিতেও ড্রামে করে সুন্দরভাবে এটি করা সম্ভব। এটি সংগ্রহ করা হচ্ছে আমাদের উদ্যান উন্নয়ন কেন্দ্র কাশিমপুর, গাজীপুর কাশিমপুর থেকে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, আপনারা হয়তো পরিচিত, অনেকে দেখেছেন গোল ফল, এটি গোল পাতা থেকে হয় এবং এইটা পাকলে এটা কেটে খেতে অনেকটা মানে এটা কাটতে হয়, বের করে কাটলে অনেকটা তাল তালের শ্বাসের মতো হয়। সুন্দরবনে প্রচুর পরিমাণে পাওয়া যায়, স্থানীয়ভাবে চলে, কিন্তু দেখা যায় যে আমাদের এই বেল্টে এটি অতটা জনপ্রিয় নয়।
মাশরুম থেকে যে কি কি খাবার তৈরি হয় এটা আমরা ডিসপ্লে হিসেবে ব্যবহার করছি। মাশরুমের ভর্তা আছে, মাশরুমের ভাজি আছে, ক্রিসপি আছে, তারপরে মাশরুম টিকিয়া আছে, আবার আছে এই যে মিল্কি মাশরুমের আচার, তারপরে কান মাশরুমের আচার, এটা হলো আপনার মাশরুমের স্যুপ, ঋষি মাশরুমের এটা হলো চা। আমরা যে মাশরুমটা যে তৈরি করতেছি, এই মাশরুমটা কি হিসাবে আমরা ব্যবহার করবো, কোথায় কোথায় আমরা এটা ইউজ করতে পারবো, এই কারণেই আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা।
হর্টেক্স ফাউন্ডেশন, হর্টেক্স ফাউন্ডেশন মানে হচ্ছে যে horticulture export foundation. Horticulture export ফাউন্ডেশনের মূল কার্যক্রম হচ্ছে যে আমরা এখানে যে বাংলাদেশে যেসব ফল উৎপাদন হয় সেগুলো হচ্ছে আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি। আটচল্লিশটা ফল তিপ্পান্নটা দেশে আমরা হচ্ছে এক্সপোর্ট করে থাকি। এগুলো হচ্ছে যে সিলেট অঞ্চলের মানুষরা হচ্ছে বেশি খায়, এই জন্য তাদের হচ্ছে যে আমরা সিলেটের লন্ডনে ওরা থাকে, এখানে আমরা ইউকেতে বেশি হচ্ছে এক্সপোর্ট করে থাকি। এখানে হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, এখানে আমরা হচ্ছে মূলত কিছু করে থাকি না, তারাই আমরা কানেক্ট করে থাকি, এক্সপোর্টার ফার্মের মধ্যে তারা মূলত কাজটা করে থাকে। এখানে হচ্ছে যে অ্যাভারেজ আটচল্লিশটা ফল আপনার প্লাস মাইনাস হচ্ছে বছরে বিভিন্ন সময় হয়ে থাকে এবং তিপ্পান্নটা দেশে হচ্ছে। চাহিদা বলতে আপনার সাইট্রাস জাতীয়ের মধ্যে যেমন আছে সাতকরা আছে, যারা লেবু আছে, বা হচ্ছে যে আপনি ওই একটি দেখতে পাবেন ওই স্টলে যে ফলগুলো আছে সবগুলো আমরা বিক্রি করতে, বাট সাইট্রাস জাতীয় বেশি হচ্ছে যে চাহিদা হয়।
মাশরুম মানুষ এত চাহিদা দেয় বলা মুশকিল, যে এত আমরা চিন্তাও করি না যে এত চাহিদা থাকবে। তা এখন আল্লাহর রহমতে খাইতেছে সব, আমরাও খুশি। তা আমাদের ওয়েস্টার মাশরুম প্রচুর চাহিদা হয়েছে, আমার মিল্কি প্রচুর চাহিদা, এই যে আপনার কান মাশরুম, আপনার ঋষি মাশরুম, আমার বিদেশ থেকে ইম্পোর্ট এক্সপোর্টের মাশরুম প্রচুর চাহিদা ইনশাল্লাহ। আর আমাদের থেকে যারা স্পন নিতে চায় নিতে পারবে, আমরা স্পনও প্রচুর বিক্রি করি। আমরা নিজস্ব সব, আমরা নিজ এ টু জেড আমরা নিজস্ব ভাবে তৈরি করি। এটা তার পিস হিসাবে যদি নিতে পারে, আর যদি মাশরুম হলো কেজি হিসাবে। মাশরুম আমরা ওয়েস্টারটা এখন চারশো টাকা রাখতেছি, আর মিল্কিটা আমরা আটশো থেকে এক হাজার রাখতেছি।